আমি যে সিনেমাটা দেখতাম সেটা মানে এসে এটা আমি আবার আমার মতো করে বলতাম, আচ্ছা এটা এরকম না, এটা এরকম হলে তো আরো ভালো হইতো, গল্পটা এরকম কেন হইলো না। তা আমি এটার মধ্যে আমার খুব নেশা হয়ে গেল এবং খুব ইন্টারেস্টিং জার্নির গল্প। আমি হয়তো কোনো একদিন এই এইটার এই গল্প নিয়ে হয়তো সিনেমা বানাতে পারি। খুব ইন্টারেস্টিং গল্প যে আমার পাঞ্জি পাজামা পরা ছিল মাদ্রাসা, এখন সিনেমা হলে তো পাঞ্জি পাজামা পরা ঢুকা তো খুব ডিফিকাল্ট, কেমন দেখা যায় একটা মানুষ ঢুকতেছে, একটা দোকানে আমরা চেঞ্জ করে গেঞ্জি পরে ঢুকে যেতাম। এর মধ্যে ঘটনা যেটা ঘটলো, ওই কিছু মানুষ যে তখন জঙ্গি হামলা হলো না সিনেমা হলে, সিনেমা হলে এরপর থেকে তো হুজুরদেরকে আর কেউ সিনেমা হলে ঢুকতে দিচ্ছে না। এটা একটা বিপদ হয়ে গেল যে হঠাৎ করে দেশের চৌষট্টিটা জেলায় আহ জঙ্গলিরা বোমা হামলা করলো। এরপরে সবাই তো অ্যালার্ট হয়ে গেল যে এখন এটা ঘটনার পর কি হচ্ছে, এখন যেরকম আওয়ামী লীগদেরকে আমরা আপনারা ক্যাম্পাসে ঢুকতে দিচ্ছেন না, ওই সময় তো একটা ব্যাপার ছিল না যে জঙ্গলি মানে ও এখন বোম মারবে, কার কাছে বোমা আছে, দেশে প্রচুর বোমা পড়তেছে, ওই সময়টা এরকম ছিল আর কি। এখন আমাদের তো এখন সিনেমা হলে তো ঢুকতেই দিচ্ছে না, কিন্তু সিনেমা হলে যেতে হবে। ইন্টারেস্টিং ইন্টারেস্টিং গল্প করে আমরা এবার আর দোকানের সামনে পাঞ্জাবিটা খোলা যাচ্ছে না, কারণ তাহলে মানুষ সন্দেহ করতে পারে। অন্য একটা মাধ্যমে আমরা সিনেমা হলে যেতাম। তো ওই যে আমার লাইফের জার্নি ছিল সিনেমা দেখার, ওইটা আমাকে খুবই, আমার কাছে মনে হয়েছে, এখন মনে হয় এসে, তখন তো বুঝতাম না, ওইটা আমার মধ্যে একটা ডিরেক্টর সত্তা, একটা রাইটার সত্তা আমার মধ্যে আমাকে দিছে আসলে।